একটা নতুন ভিডিওতে চলে আসলাম। আজকে ইসরায়েল ইয়েলো, এই যে এইটা কিন্তু কাটবো না, কাটবো অন্য দিকের, তোমাদের কাটার ভিডিওটা দেখাবো। এই যে ইসরায়েল ইয়েলো, ঠিক আছে, ভেতরে একটা আছে, এই ভেতরের একটা ইয়ে কাটা হবে। ইসরায়েল ইয়েলো ওয়েট করব, কেমন ওয়েট হচ্ছে জানাচ্ছি এবং টেস্টও জানাবো। আমাদের বলেছিলাম এই যে ইসরায়েল ইয়েলো হারভেস্ট হচ্ছে। ইসরায়েল ইয়েলো আজকে মনে হয় দুটো কাটা হবে। এই দেখো,
ঘোরালেই বেরিয়ে যাচ্ছে।
বেশ সাইজ হয়েছে, বড়। তোমাদের আগের বড় ভিডিওটাতে দেখালাম যেটা জাম্বুরের করেছিলাম হারভেস্ট, সেটাতে দেখিয়েছিলাম এই ইসরায়েল ইয়েলোটা। দেখো এটারও সাইজ কিন্তু বেশ বড় হয়েছে। এই যে ফুল ম্যাচিওর হয়ে যাচ্ছে, ফুল ম্যাচিওর হয়ে গিয়ে যে এই যে নরম হয়ে গেছে। দেখো গোল্ডেন, এই যে এটাকে বলা হলো গোল্ডেন, খুব সুন্দর খেতে, খুব সুন্দর টেস্ট হয়। এটার মনে হয় একটা রিভিউ ভিডিও গত বছরও দিয়েছিলাম, এইবারও দেবো। সাইজটা খুব ভালো হয়েছে, সাইজটা কেমন হয়েছে তোমাদের দেখাবো। ইসরায়েল ইয়েলো যেটা হারভেস্ট করে আনলাম, এটারও একটু ওয়েট করে দেখি। চারশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ওই চারশো চুয়াল্লিশই ধরো, চারশো চুয়াল্লিশ গ্রাম ওয়েট। খুব সুন্দর, এটার ওয়েট খুব সুন্দর হয়। এবং আমি তো বলবো প্রত্যেককে একটা করে এই ইসরায়েল ইয়েলো বাড়িতে যারা ছাদে শখে করে ছাদ বাগানে করছে, আমারও কিন্তু শখের কোনো চাষ না, তোমরা হয়তো হয়তো দেখো অনেকগুলো, কিন্তু এটা কিন্তু শখের পুরোটাই। তো একটা ইসরায়েল ইয়েলো রাখতেই পারো তোমরা। আমার থেকেও যদি কেউ ইসরায়েল ইয়েলোর কাটিং বা চারা নিতে চাও যোগাযোগ করতে পারো, কিন্তু এখন হবে না, এখন বর্ষাকাল, আবার মোটামুটি পুজোর পর পর আগে থেকে যোগাযোগ করবে, আমি তাহলে কাটিং বসাবো বা কাটিং দিয়ে দেবো বা বসিয়ে চারা করব, ঠিক আছে। তোমরা কিন্তু ইসরায়েল ইয়েলো একটা সবাইকে বলবো একটা বাড়িতে বসাও। চারশো পঁয়তাল্লিশ গ্রাম, এটাও হারভেস্ট করি, করে দেখি কেমন কি খেতে, তোমাদের জানাচ্ছি, তোমরা সাথে থাকো। ইসরায়েল ইয়েলো কাটো, ফুল ম্যাচিওর, অসাধারণ অসাধারণ কালার। এই যে গোল্ডেন, এটাই হলো ইসরায়েল ইয়েলো। কাটো, কেমন টেস্ট বলবে। এটা একটু জুসি মনে হয় কম হয় নাকি, দেখে তো তাই মনে হচ্ছে। ভেতরটা সাদা, প্রচুর বীজ।
মা এতটা, বাবা এতটা খাও, একজন একজন করে খাও। কেমন খেতে, কেমন টেস্ট, কেমন কী সব খেতে কেমন, মানে একটা তো অন্য
হুম,
টক টক লিচু লিচু
ফ্লেভার আসে না? লিচু, আচ্ছা লিচু,
লিচু সেন্ট, লিচুর সেন্ট আর
লিচু সেন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য সেন্টের মনে হচ্ছে।
অনেক রকম ফলেরই সেন্ট আছে এটায়।
মিষ্টি মিষ্টি, এটা টকটক মিষ্টি মিষ্টি।
খুব দারুণ মিষ্টি, মিষ্টি টক, টক মিষ্টি, টক মিষ্টি মিষ্টি, ইয়াম্মি ইয়াম্মি খেতে দারুণ, খুব সুন্দর।
আচ্ছা, তো তোমরা সবাই তোমরা সবাই তোমরা সবাই জানতেই পারলে তো এরকমই খেতে ইসরায়েল ইয়েলো টেস্ট কিন্তু এরকমই হালকা টক হালকা মিষ্টি, সাথে লিচু লিচু ফ্লেভার থাকে, অনেকটা মিক্সড ফ্রুটের মতন ফ্লেভার থাকে, আমিও জানি, আগেরবার খেয়েছি।
হুম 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 দারুণ।
তো তোমরা সবাই কিন্তু একটা চাইলে ছাদ বাগানে তোমরা করতেই পারো, একটা ইসরায়েল ইয়েলো রাখতেই
খুব সুন্দর টেস্ট।
হুম হুম
পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
দারুণ।